খুব একটা ঝোল ঝোল তরকারি খেতে ইচ্ছা করছে। আর এই যে পটল আলু দিয়ে রুই মাছের ঝোল করব। একদম বেশি করে ঝোল দিচ্ছি, কারণ ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগবে। এরকম তরকারি কার কার পছন্দ বলো তো তোমাদের? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। আর এই যে দেখো আমার তরকারি কিন্তু কত সুন্দর হয়েছে। আর ছেলে তো বেশি পছন্দ করছে না, তার জন্য কি করলাম, একটু গরুর মাংস রান্না করে দিলাম। গরুর মাংস বলতে ওই যে মাথার মাংস আর কি। এই মাংসটাও ছেলে খুবই পছন্দ করে, এর জন্য একটু একটু কষিয়ে সুন্দর করে ভুনে এটা একটু ভিজা ভিজা তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। আমার তো এই তরকারিটা বেশি ভালো লাগে রুটি পরোটার সাথে, এত মজা লাগে সকালে বা সন্ধ্যায় যখনই খাই একদম রুটি পরোটার সাথে খেলে খুবই মজা লাগে। আর আমার বাসায় তো দেখা যায় যে রান্না করলেই এইটা সকালে মানে রুটির সাথে খাওয়াই হবে, মানে এত পছন্দ। বিশেষ করে এই গরুর মাথার মাংসটা অনেকে পছন্দ করে না, আমার তো খুবই ভালো লাগে এই গরুর মাথার মাংসটা, কারণ এটার একটা মানে ফ্লেভারই অন্যরকম হয় আর খেতে খুবই টেস্ট হয়, অন্যরকম হয়। সব সময় তো একই রকম খাবার খেলে ভালো লাগে না, এক এক সময় এক এক রকম খেলেই ভালো লাগে, তাই না বন্ধুরা? কি বলো? আমার এই তরকারিটা কিন্তু একদম ফাইনাল হয়ে গেছে। দেখো একটু ঝোল ঝোল রেখেছি, একটু ঢিমে আঁচে রেখে দিলাম। আর এই যে এখানে আমি অনেক রকম সবজি কেটে নিয়েছি, একদম বাসায় যা যা ছিল আর কি, পেঁপে, আলু, গাজর, বিট, বেগুন, মানে যা যা থাকে আর কি, যত সবজি থাকে সব একসাথে দিয়ে একটু বরবটিও ছিল, আমি তো মিশিয়ে একটা সবজি ভাজি করছি। এই ভাজিটা তো আমার এত পছন্দ। আর এই যে দেখো আমার রান্না শেষ, কালারটা কত সুন্দর হয়েছে। এই রকম একটা কালারের তরকারি খেতে কার না ভালো লাগবে বলো? আর এই যে সবজির কালারটা দেখো, এটাও একদম সিদ্ধ হয়ে মোম হয়ে গেছে। আর কি যে টেস্ট হয়েছিল এটা, মাঝে মাঝে এরকম সবজি খেতে কিন্তু ভালো লাগে, মানে সব সবজি মিলিয়ে বলছিলাম আর কি। আর আজকের আকাশটা দেখো, আর আমার বাসার থেকে এরকম আকাশ দেখতে খুবই ভালো লাগে। আমার তো বাসায় বসে আর কোনো কাজ নেই, রান্নাবান্না শেষ, শুধু বাইরে আসি আর এই দৃশ্যগুলো দেখতে থাকি। আমার বাসাটা বেশ উঁচুতে হওয়াতে মানে সব কিছু দেখা যায়, আশেপাশের পুরো এলাকাটাই মনে হয় আমার হাতের নাগালে এমন লাগে। আর এই যে দেখো বলতে বলতেই একদম বৃষ্টি নেমে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। এই মাসটা পুরোটাই বৃষ্টি হলো, মানে গত মাস এই মাস আমার মনে হচ্ছে সারা বছর ধরেই বৃষ্টি হচ্ছে। আর কি যে ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়, খুবই ভালো লাগে। যতক্ষণ বৃষ্টি হয় ততক্ষণ কিন্তু একদম অসাধারণ একটা অনুভূতি কাজ করে, তাই না? তোমাদের কেমন লাগে বলো তো? আমার বাসা থেকে এইটুকুই দেখা যায়, আর তা তোমাদের সাথেই শেয়ার করি। আমি মনে করি আমি দেখলে তোমরাও দেখতে পারবে, তাই না বন্ধুরা? কেমন কেমন লাগলো বলো তো? আর সন্ধ্যাবেলা সাহেব এই আমেরতিগুলো নিয়ে এসেছিল। ছোটোবেলায় কী যে ভালো লাগতো। আর এই আমেরতিটাও খুবই মজার। এই আমাদের এই এলাকার দোকানের এই আমেরতিটা খুবই সুন্দর হয়, দুদিন একদিন পর পর বানায়, যখনই নতুন বানায় দেখলেই সাহেব নিয়ে।